নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজ অভয়ার জন্মদিন। আপনারা সকলেই জানেন যে নয়ই আগস্ট আমরা অভয়াকে পেয়েছিলাম হচ্ছে একটা লাশ হিসাবে। তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল ধর্ষণ করার পর। সেই ঘটনা রাজ্য উত্তাল হয়েছে। সেই ঘটনারই পুনরাবৃত্তি আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাত্র একদিন আগে নিউ টাউনে একটি বাচ্চা মেয়েকে কিভাবে ধর্ষণ করা হয়েছে এবং কিভাবে মারা হয়েছে। আজকে মিছিল বেরোচ্ছে অভয়ার নামে এবং রাস্তায় কিন্তু যানজট, রাস্তায় বহু মিছিল, বিরাট বড় মিছিল বেরিয়েছে রাস্তায়। আমি স্যার আপনার কাছে আমি প্রথম জানতে চাইব যে এই যে ঘটনাটা ঘটেছে এবং রিসেন্টলি মানে একেবারে একদিন আগে নিউ টাউনে এই ধরনের ঘটনা আবার পুনরাবৃত্তি ঘটলো, কি বলবেন, রাজ্যটা কোন দিকে যাচ্ছে?
সোশ্যাল একটা বিশাল পরিবর্তন সোশ্যালি হয়েছে। সমাজ ব্যবস্থায় একটা কুরুচি ভাবনা, সে সোশ্যাল মিডিয়া হোক, অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলোকে আইডেন্টিফাই করে তার কি ভাবে সেটাকে বাঁচা যায় সেটার জন্য ব্যবস্থা করতে হবে। এটা নাগরিক সমাজেরও দায়িত্ব এবং সরকার, যারা সরকারের দায়িত্বে আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বে আছে, তাদেরও দায়িত্ব। বর্তমানে সমাজে রেপিস্টরা এত কিছু হওয়ার পরেও তাদের আইনের ভয় নেই। দ্বিতীয়ত তাদের মানবিকতা, তারা জন্তু এবং জানোয়ারে মাঝে মধ্যে পরিবর্তিত হয়ে যায়। এর সোশ্যাল কি কারণ, কি সাইকোলজিক্যাল কারণ, এইটার পড়াশোনা হওয়া দরকার, এইটা নিয়ে গবেষণা হওয়া দরকার এবং এইগুলো নিয়ে সঠিক শিক্ষা স্কুলগুলোর পাঠ্যক্রমে, শুধু স্কুল না কলেজের পাঠ্যক্রমে এটার এক্সট্রা ক্লাস হওয়া দরকার এবং মানুষদেরকে ট্রেনিং দেওয়া দরকার যে কিভাবে উভয় লিঙ্গ, স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ ছাড়ুন, মহিলা ছাড়ুন, পুরুষরাও সুরক্ষিত নয়, এটাও বলে রাখ, মহিলা তো ছাড়ুন, পুরুষরাও সুরক্ষিত নয়। এইখানে একটা টিচিং হওয়া দরকার। খুব খারাপ অবস্থা বর্তমানে। অভয়া অভয়ার একটা এত বড় ঘটনা ঘটার পরেও নিউটাউনে আবার ঘটনা ঘটে গেল। এর মানে সমাজ কোন দিকে এগোচ্ছে এইটা আমরা বুঝতে পারছি যে সমাজটা অধপতনের দিকে এগোচ্ছে। কি কারণ? কারণটা হতে পারে সাইকোলজিক্যাল কারণ হতে পারে, মেন্টালি কারণ হতে পারে, অথবা কারণ হতে পারে যে মানুষকে মোরাল এডুকেশনটা, আমরা মোরাল এডুকেশনকে অনেকটা ডিক্রিজ করে দিয়েছি, আমরা মোরাল এডুকেশনটাকে গুরুত্ব দিইনি, ইম্পর্টেন্স দিইনি। মোরাল যে এডুকেশন হওয়া দরকার ছিল সেটাকে ইম্পর্টেন্স দিইনি, আমরা এডুকেশনটাকে for the sake of money. আপনি যদি দেখেন কলেজগুলোতে এখন অবস্থা, স্কুলগুলোতে যে অবস্থা, আপনার ছেলে পড়তে টাকা থাকলে কিন্তু ভালো স্কুলে পড়তে পারবে, আর পড়বে কেন? ক্যারিয়ার করবে, কোনো একটা টাকা কামানোর জায়গায় যেতে হবে। কিন্তু শিক্ষা শুধু টাকা কামানোর একটা অস্ত্র হতে পারে না। শিক্ষা মানুষ পায় শিক্ষিত, লার্নেড বা শিক্ষিত হওয়ার জন্য, বা তার মধ্যে মানবিকতা, তার মধ্যে মানবতা, তার মধ্যে মোরালিটি, তার মধ্যে সমাজে কিভাবে, সমাজ ব্যবস্থা কিভাবে চলবে, সমাজের সঙ্গে কিভাবে চলবে, তুমি কার উপর কতখানি সম্মান রাখবে, কার কনসেন্ট নিয়ে কিছু করা উচিত না উইদাউট তার কনসেন্ট ছাড়া করছো, মানে তার অনুমতি কতটা নেওয়া দরকার, কতটা ভালোবাসার কতটা এই সবগুলো হারিয়ে গিয়ে এই জানোয়ার জন্তুগুলো হিংস্র হয়ে যাচ্ছে। এই এডুকেশন একটা দরকার, আর আইনের শাসন। আনটিল এন্ড আনলেস মানুষের মধ্যে ভয় ঢুকবে না যে আমি যদি ধর্ষণ করি বা ধর্ষণের চেষ্টা করি তাহলে আমার কিন্তু আইন আমাকে ছাড়বে না, আইনের হাত লম্বা, আমাকে ধরে এনে শাস্তি দেবে। অভয়ার মাধ্যমে মেসেজ গেছে মানুষের কাছে যে এত কিছু হওয়ার পরেও দোষীরা কিন্তু শাস্তি পায় নাই, দোষীরা কিন্তু আইডেন্টিফাই ঠিক মতো হয় নাই, আর কেউ যদি আইডেন্টিফাই হয়ে থাকে তার ফাঁসি পর্যন্ত হলো না। এত বড় ঘটনার ঘটার পরেও তো মানুষ কোথায় ভয় খাবে, ও জেল খেটে চলে আসবো। এই যে একটা দাদাগিরি, আইনের ভয়শূন্যতা, সঠিকভাবে পুলিশদের কি হচ্ছে, পুলিশি ব্যবস্থায় কি হচ্ছে, নিরীহ মানুষদের, ইনোসেন্ট পিপল, তারা কিন্তু জেলে, তাদেরকে কিন্তু কেস দিয়ে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, হ্যারাস্ট হচ্ছে, কিন্তু দোষীরা টাকার জোরে, প্রভাবের জোরে বা কিছু ভাবে বেরিয়ে আসছে। এই যে ডিসক্রিমিনেশন সমাজের মধ্যে চলে আসছে, এই কারণে কিন্তু এই ঘটনা ঘটছে। খুব লজ্জাজনক যে অভয়ার আজকে জন্মদিন, অভয়া কিন্তু বিচার পেল না, আর এরাও বিচার পাচ্ছে না, আর পাবে না।
বলছি, শিয়ালদা কোর্টে সিবিআই কে বারবার করে জিজ্ঞাসা করেছিল বিচারপতিরা এবং সেখানে সিবিআই কোনো উত্তর দেয়নি, শুধুমাত্র বলেছে যে কলকাতা পুলিশ যেটা করেছে সেটাতেই তারা সিলমোহর দিয়েছে। মানে যাবতীয় প্রশ্নের উত্তর এড়িয়ে গেছে। এই নিয়ে বহু কভারেজ হয়েছে, বহু বেরিয়েছে। আর কি পুনরায় এর বিচার হওয়া সম্ভব? মানে এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, আপনি একজন বিশিষ্ট আইনজীবী হিসাবে কি মনে করছেন?
আর সম্ভব নয়। Evidence has been evidences have been destroyed by whom we know. আমরা জানি কারা এভিডেন্সগুলো ধ্বংস করে দিয়েছে। দোষীরা খুব আরামে আছে এন্ড তারা কনফিডেন্সে আছে, তাদের কনফিডেন্স আছে যে আমাদেরকে রাষ্ট্র বাঁচাচ্ছে। রাষ্ট্র বলতে আমি বুঝাচ্ছি রাজ্য সরকার এবং ইউনিয়ন সরকার, ইউনিয়ন গভর্নমেন্ট। এই দুটো সরকার, নরেন্দ্র মোদী সরকার, মমতা সরকার, দুজনার গঠবন্ধন জোট বেঁধে জোট বেঁধে অবহায়া এই কেসে তারা কিন্তু দোষীদেরকে বাঁচানোর কার্যক্রম চালিয়ে গেছে। সিবিআই ইনভেস্টিগেট করতে পারলেন না, আবার ইনভেস্টিগেট করবে এরকম করে কিন্তু আমার মনে হচ্ছে যে পারবে না, করবে না, ওটা খালি লোক দেখানোই হবে, আর কিচ্ছু হবে না, বিচার পেল না। আমরা আশা করছি এই ভারতবর্ষের আইন আদালত যদি বিচার না দিতে পারে, জগৎ জাগতিক বিচারক যদি বিচার দিতে না পারে, একজন বিচারপতি আছেন, সেই বিচারপতি যারা বিশ্বাসী, যারা বিশ্বাস করেন, যারা ঈশ্বরের প্রতি বিশ্বাসী, ঈশ্বর মুসলিমদের জন্য আল্লাহ আর হিন্দুদের জন্য পরম ব্রহ্ম, এক ঈশ্বর। হ্যাঁ, তো উনি আছেন বিচারের মালিক। ওই বিলিভরা, আমরা বিশ্বাসীরা বিশ্বাস করি, ফেথ আমাদের বিশ্বাস যে এইখানে জাগতিক বিচার তো হলো না, কিন্তু যিনি আল্লাহ, যিনি ঈশ্বর, যিনি পরম ব্রহ্ম, উনি কিন্তু বিচার করবেন এবং ওই দোষীরা শাস্তি পাবে। কিন্তু জাগতিক বিচার আর আমরা দেখতে পেলাম না।
আচ্ছা, আমরা একটা জিনিস দেখলাম যে সিবিআই অনেক তথ্য সুপ্রিম কোর্টে জমা দিয়েছিল। সুপ্রিম কোর্টের সেই সময় প্রধান বিচারপতি অনেক রকমের বাক্য ব্যয় করেছিলেন যে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাণ্ড হয়েছে, এটা আনএক্সপেক্টেড, এরকম টাইপের প্রচুর কথা বলেছিলেন। কিন্তু তারপরেও সুপ্রিম কোর্ট থেকে কিন্তু সেইভাবে কিছু দেখতে পেলাম না।
আজকাল কি হয়েছে বলুন তো, আমার তো একটু ঠোঁটকাটা, সবাই ডায়লগ দিতে পারে, ডায়লগ ডায়লগটা সবাই দিতে পারে, কার্যক্রমে কেউ নেই। আপনি বলুন তো, আপনি বুকে, আপনি কলকাতা, আপনি খুব সিনিয়র জার্নালিস্ট, আপনি সিনিয়র সাংবাদিক হিসেবে আপনি এতদিন কভার করছেন কলকাতা হাইকোর্টে, মানুষ কি বিচার পায় না বিচার বিচার না পেয়ে গুমরে কেঁদে কেঁদে লোক যায়? হাইকোর্টে কি বিচার পায়? সুপ্রিম কোর্টে কি বিচার পায়? পায় না। আর বিচার ব্যবস্থা নেই, বিচারটা গেম, খেলা। উকিল ভালো থাকলে বেঁচে যাবে। এবং আপনি বলুন তো, কেউ বিচার যদি প্রার্থনা করেও ডেট কত হয়? একটা মানুষ চরম ডেঞ্জারের মধ্যে আছে, হাইকোর্টে এসছে যে আমাকে এই রিলিফটা দেওয়া হোক, আমি আমার জীবন মরণের ব্যাপার, দু মাস তিন মাস পর পর ডেট। এবং দৈনিক স্টেটমেন্টের যদি রিপোর্ট দেখেন, আমার কাছে আছে, সেই রিপোর্টে বলছে কয়েক লক্ষ কেস হাইকোর্টে পেন্ডিং, সুপ্রিম কোর্টে পেন্ডিং, লোয়ার কোর্টে তো অগণিত। এই সমস্ত কিছু যদি দেড়শো বছর ধরে যদি এইভাবে যেভাবে চলছে এভাবে চললে দেড়শো বছরও সলভ হবে না। বিচার কোথায়? বিচার কোথায় পাবে? আমি সুপ্রিম কোর্ট হাইকোর্টের আইনজীবী হিসাবে বলছি, আজকে সময় এসেছে একটা নতুন বিপ্লবের। সেই বিপ্লব হচ্ছে বিচার ব্যবস্থাকে রিফর্ম করতে হবে। যেখানে জাজ দরকার বাহাত্তরটা ভ্যাকেন্সি, অনেকদিন আগেকার আইন অনুসারে কিন্তু বাহাত্তরটা ভ্যাকেন্সি ক্যালকাটা হাইকোর্টে, জাজ কটা আছে? বিয়াল্লিশ বা তেতাল্লিশ, মানে মোর অ্যাবাউট বিয়াল্লিশটা জাজ, বাহাত্তরটা জাজ, মানে ভ্যাকেন্সি, ভ্যাকেন্ট কতগুলো জাজ।
মোরাল।
এবং এই জাজেও কিন্তু হবে না, রিপোর্ট একটা আছে যে পার ক্যাপিটা ভারতবর্ষের সবচেয়ে জাজ কম, তো জাজকেও বাড়াতে হবে, কিন্তু যেগুলো অলরেডি ভ্যাকেন্সি আছে ওইগুলোই ফুলফিল হচ্ছে না। তো মানুষ বিচারটা পাবে কোথায়, বিচারটা নেবে কোথায়, বাঁচতে যাবে কোথায়? ডেটের পর ডেট পড়ে পড়ে থাকলে বিচার এইখানে নেই আনটিল এন্ড আনলেস রিফর্ম।
should come. যতক্ষণ না রিফর্ম আস আসছে কিচ্ছু হবে না। মানুষকে বিপ্লব নিয়ে আসতে হবে যে বিচার ব্যবস্থার জাজ ঠিক দরকার, সিস্টেম ঠিক দরকার, ইনভেস্টিগেশন অথরিটি ঠিক দরকার, সরকার ঠিক দরকার, সমাজ ঠিক দরকার। এই বিপ্লব যতক্ষণ না আসবে বিচার কিন্তু আপনারা কেউ পাবেন না। যারা আশা করে আছেন বিচার পাবেন না। বিচারের নামে আপনারা ডেট পাবেন, আপনারা তারিখ পাবেন, আর তারিখ পেয়েও কিছু যদি এই ধরনের এক্সট্রা সার্কামস্টান্সিয়াল এক্সট্রা কিছু মামলা হয়ে যায়, এই মামলাতেও ডেট হয়েও তাড়াতাড়ি হয়েও কে বিচার পেল কে বিচার পেল না সারা বাংলা দেখছে, আর আপনি আপনার আপনারা এটাকে কভার করছেন। বিচার পাবেন না, বিচার পাওয়ার আর কোনো আশা নেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, এত সুন্দরভাবে আজকে যে বক্তব্য পেশ করলেন আমাদের বিশিষ্ট আইনজীবী, তার কথা শুনে আপনাদের কি মনে হচ্ছে? আপনারা কি বিচার পাবেন? এই অভয়ার বিচার কি আসবে? আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।